মাবুদের দরবারে কেঁদে কেঁদে বলেন, আল্লাহ। জামানার জিন্দা ওলি, জামানার মহাকামেল, আমার দরদি বান্ধব, আমার কেবলাজান হুজুর পাকের নূরের কদম মোবারক দিলের হাত দিয়ে জড়িয়ে ধরে মাবুদের দরবারে কেঁদে কেঁদে আবার বলেন, আল্লাহ। রব্বুল আলামিন, পবিত্র করুণাময় খোদা, তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান, চির গুনাহগার। কোটি কোটি গুনার বোঝা গাঁঠুরি বেঁধে মাথায় নিয়া বড় আশা করে এই গভীর রাতে বহু দূর দূরান্ত থেকে আমরা গোলাম গুনাহগার তোমার বন্ধুর বিশ্ব বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফ আমরা ছুটে আসলাম। মনে বড় আশা, এই পবিত্র খাজা রজনীতে, এই পবিত্র লগ্নে তোমার কাছে চাইলে তুমি আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দিবা না।
আমিন।
তাই মনে আশা নিয়ে এক খতম মিলাদ শরীফ পাঠ করে, কালামে পাক থেকে তেলাওয়াত করে তোমার শাহী দরবারে আমরা হাত তুললাম। ভুল বেয়াদবি মাফ করো, মাফ করে দয়া করে তুমি কবুল করো আল্লাহ। কবুল করো, সব নজর পৌঁছাও বিশ্বের দরদি পাপী তাপী উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, আমার প্রিয় নবীর রওজা মুবারক সোনার মদিনায় দয়া করে সব নজর পৌঁছায় দাও। নজর পৌঁছাও নবীজির আলে আওলাদ, আলে আসহাব, তামাম সাহাবায়ে কেরাম, তামাম আম্বিয়ায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, নবী নন্দিনী খাতুনে জান্নাত হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নমণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে দস্তে কারবালায় সত্যের জন্য যাহারা পানি পানি বলে শাহাদাতের পেয়ালা পান করলেন, সকল শুহাদায়ে কারবালার পবিত্র মাজারে দয়া করে সব নজর পৌঁছা দাও। আল্লাহ গো, সব নজর পৌঁছা দাও। আমার আকা, আমার সাহেব, আমার পেশোয়া, আমার দস্তগীর, আমার দরদি বান্ধব যেই বান্ধবের ক্ষুধার খানা ছিল মুরিদান, যার পিপাসার পানি ছিল মুরিদান, যিনি দিবানিশি মুরিদি মুরিদি বলে কেঁদে কেঁদে না খায়া না ঘুমাইয়া, সোনার তনু কঙ্কাল সার বানাইয়া, আমাদেরকে পাগল পারা বানাইয়া, বান্ধব এখনো নূরের রওজায় গুনগুন গুনগুন করে কান্দে। আল্লাহ, আমার দরদি বান্ধবরে কি দিয়ে নজরানা দিব? তাকায় দেখো গভীর রাতে আমার বাবার পাগলেরা কান্দে। আমাদের চোখের পানি, আমাদের মনের নালি, আমার জিন্দা বাবার নূরের রওজায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও। আমার দয়াল বাবা রাজির উপর তুমি রাজি থাকো আল্লাহ, আমার দয়াল পীরের খুশের উপর তুমি খুশ থাকো আল্লাহ। আমার দয়াল পীরের সত্য তরিকা, সত্য মাযহাব কাল কিয়ামত পর্যন্ত অতীব ধুমধামের সাথে জারি ও কায়েম রাখো আল্লাহ। আল্লাহ গো, সব নজর পৌঁছাও। কেবলাজান হুজুরের যত আওলাদ, আমাদের পীর ভাই, পীর বোন, কেবলাজান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই, জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা মেজো আফাজান সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলাভাই জান, মাই আম্মা জান, তালু জান, খালামণি পাকুড়িয়া বড় গড়িয়ায় আমার কেবলাজান হুজুরের আব্বা জান, আম্মা জান, দাদা দাদি, নানা নানি, সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায়া দাও। সব নজর পৌঁছায়া দাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তরিকায়ে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামি আম্বিয়া তিনাদের যত উম্মতান, জামি আউলিয়া তিনাদের যত মুরিদান, বিল খুসুস জমানার সত্য জিন্দা পীর, আমার দাদা পীর খাজা এনায়েতপুরীর নূরের হুজরায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও। দাদু পীরের আহবাব, মিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, দাদি আম্মা দ্বয় সহ সকলের হুজুরে সব নজর পৌঁছায়া দাও। আল্লাহ গো, সব নজর পৌঁছাও। হাজেরানে মজলিস আমরা যারা হাত তুললাম, আমাদের আপন আপন মা বাবা, আমাদের ভাই বোন, আমাদের দাদা দাদি, আমাদের নানা নানি, আমাদের আত্মীয় আগানা, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যে যেখানে অচিন দেশের কবরের জেলখানায় বন্দী হয়ে গেছে, মাবুদ রে, খাস করে আমাদের যাদের মা জননী নাই, আমাদের যাদের ঘরে বাবা নাই, আমাদের মা বাবার কবর কাল কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে দাও।
তাদের কবর রোশন করো, কবর আবাদুল আবাদ তোমার খাস রহমত দয়া করে দান করো আল্লাহ। আমরা যারা হাত তুললাম, আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আমাদের সিনার থেকে গুনার দাগ, গুনার জং, গুনার ময়লা তুমি উঠায়া দাও। পরকালে আমরা কে কোথায় থাকবো, এই দুনিয়ায় থাকতে আমাদের যার যার জায়গা দেখাইয়া দাও। আমাদের মধ্যে যাদের কঠিন ব্যাধি আছে, শেফা করো আল্লাহ। আমাদের মধ্যে যাদের অভাব আছে, অভাব দূর করে দাও। তামাম পৃথিবীর মুমিন মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে জাকের পার্টির পতাকার নিচে দয়া করে তুমি শামিল করে দাও আল্লাহ। মুসলমানের শক্তি দয়া করে বৃদ্ধি করো আল্লাহ। কাফেরের শক্তি তুমি দয়া করে কমায়া দাও। ইহুদি নাসারাদেরকে তুমি নিপাত করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, তামাম পৃথিবীর মুমিন মুসলমানদের পাশে দাঁড়িয়ে কথা বলার জন্য, তোর জমিনে তোর আইন বাস্তবায়ন করার জন্য, আমাদের মতো পাপী তাপীদের দুঃখে সুখে নালিশ শুনে সান্ত্বনা দেওয়ার জন্য, আমার দয়াল বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব দ্বয়কে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজু চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা পরিবারের সম্মানিত সকল রব্বুল আলামিন সদস্য সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, জাকের পার্টি ডোনার কাউন্সিল, বহির্বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে, আল্লাহ সকলকে দয়া করে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমার রকি ভাই তার বাবার জন্য দোয়া চাইলেন, তুমি দয়া করে তার বাবাকে কবুল করে নাও। স্বপন ভাই তার মায়ের জন্য দোয়া চাইলেন, মা অসুস্থ, মাকে দয়া করে তুমি সুস্থ বানাইয়া দাও। হাজী আব্দুস সালাম ভাই রব্বুল আলামিন দোয়া চাইলেন তার নাতির জন্য, আল্লাহ তুমি দয়া করে তার নাতির খাস করো, তো খাস রহমত দয়া করে দান করো। আমার ভাইয়ের পরিবারে তোমার খাস রহমত দান করো আল্লাহ। আমার জামাল ভাইয়ের ছেলে চাকরি পেয়েছে, আল্লাহ খাজা রজনীতে ছুটে এসেছে শুকরিয়া গুজার করার জন্য। আমার জামাল ভাইয়ের ছেলের চাকরিতে দয়া করে তুমি কবুল করে নাও, চাকরিতে দয়া করে পদোন্নতি দিও। রব্বুল আলামিন, এমনি ভাবে কত জাকেরান আশেকান ভাইরা দোয়া চাইলেন, আলামিন ভাই, আমাদের আলামিনের মেয়ে অসুস্থ, আল্লাহ তুমি দয়া করো, তোমার শাফিউল বারী নামের খাতিরে, হিজবুল্লাহর ইমামের উসিলায় তুমি দয়া করো আমার ভাতিজিকে সুস্থতা দান করে দাও। তনয় তার বাবার জন্য দোয়া চাইলেন, আল্লাহ তুমি তনয়ের বাবাকে সম্পূর্ণ সুস্থতা দান করে দাও। এমনি ভাবে কত জাকের ভাই, কত জাকের বোনেরা আল্লাহ দোয়া চাইলেন, হে পরওয়ারদিগার, জাকের পার্টি ছাত্রী ফ্রন্টের আমার ছোট ছোট বোনেরা পরীক্ষা দিবে, অনেক ছেলেরা ছাত্র ফ্রন্টের পরীক্ষা দিবে, আল্লাহ তুমি দয়া করো তাদের সকলকে কামিয়াবি দান করে দাও। আল্লাহ আমাদের হাজিরা দয়া করে কবুল করে নাও। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোর বন্ধুর পাক কদমে আমাদেরকে দয়া করে তুমি মজবুত করে বেঁধে দাও। রব্বুল আলামিন, এই ক্ষমতা আমাদেরকে দান করো, একটা মুহূর্ত যেন তোমায় না ভুলি, তোর নাম লইতে লইতে, তোর গুণ গাইতে গাইতে, তোর হাবিব পাকের পবিত্র জামাল মোবারক দেখতে দেখতে আমাদেরকে খাতেমা বিল খায়ের করিও। আর আমাদের বিদায় বেলায় আমাদের জবানে জারি করে দিও রাসূলুল্লাহর মধুর কালিমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।